আসসালামু আলাইকুম। BD Dollar Exchange যারা ডলার বাই করতে চান বা সেল করতে চান তারা এই ভিডিওটি দেখেন কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আপনাদের রেজিস্টার করুন অপশনে ক্লিক করুন। তারপর এখানে ইউজার নেম আপনারা অবশ্যই একটি দিবেন, কোনো স্পেস ছাড়া, মনির মিয়া। তারপর এখানে আপনার যে ইমেল অ্যাড্রেসটি আছে সেটি দিবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি আপনারা দেওয়ার পরে দুইবার এখানে রিটাইপ পাসওয়ার্ড, তারপর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করুন। আপনার পাসওয়ার্ডটি সেভ হয়ে গেছে। তো আপনারা তারপরে এখানে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে গিয়ে এক্সচেঞ্জে ক্লিক করবেন। এখানে আমাদের আপনি আসলে কি পেতে চান সেটা আগে সিলেক্ট করেন যে আপনি পাবেন কি পাবেন সেটা আপনি যদি হয় স্কিল সিলেক্ট করবেন এবং আপনি পাঠাবেন, আপনি টাকা পাঠাবেন, আপনি টাকা দিয়ে কিনবেন স্কিল। তো আপনি স্কিল কেনার সময় অবশ্যই বিকাশে কত টাকা পাঠাবেন সেটা আপনার নির্ভর করবে। এখানে নিচে দেখতে পারবেন যে আপনার ওয়ান স্কিল বিডিটি সমান 128 টাকা। আপনি নিতে চাচ্ছেন 10,000 টাকার ডলার, $78, 78.13 সেন্ট। তো এখানে আপনারা তারপর এক্সচেঞ্জে ক্লিক করবেন। Your account must be verified before exchange. তো আপনাদের এখানে একটি সমস্যা আসবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে দেখবেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে কিন্তু আপনারা বাই সেল করতে পারছেন না। সেটার জন্য আপনাদেরকে যেতে হবে আপনার যেই নামে ইউজার নেমটা করেছেন সেই ইউজার নেমে ঢুকবেন। ঢোকার পরে এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন, আবারও দেখেন ভালো করে, এখানে যাবেন, এক্সচেঞ্জে যাবেন। এক্সচেঞ্জে যাওয়ার পরে আপনার যে মানুষের মতো এখানে যেই লেখাটা আছে আপনার নাম, এখানে ইউজার নেমে ক্লিক করবেন। আপনার এখানে আসার পর এখানে ভেরিফিকেশন, অ্যাকাউন্ট ভেরিফিকেশন, এখানে আপনারা ক্লিক করবেন। অ্যাকাউন্ট ভেরিফিকেশনে ক্লিক করার পরে ইমেল ভেরিফিকেশন, তারপরে সেন্ড ভেরিফিকেশন ইমেল, এখানে ক্লিক করবেন। তো ইমেইলে একটি মেসেজ চলে যাবে। তো এই মেসেজটি আপনারা দেখবেন ইনবক্সে আসছে বা স্পাম ফোল্ডারে আপনার জিমেইলের। তো ইমেল ভেরিফিকেশন আপনারা ইনবক্সে পেয়ে যাবেন। তো এখন আপনারা বাই সেল করতে পারবেন। এক্সচেঞ্জে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি পাঠাবেন, আপনি রকেটে পাঠাবেন এবং আপনি রিডট পে, এখানে যদি রিডট পে নিতে চান তাহলে বা payoneer রিডট পে থাক, তো আপনি কত টাকার রিডট পে নেবেন এখানে সিলেক্ট করবেন। যদি লেখেন 1000 টাকা, তো 1000 টাকা রিডট পে আসে আপনার 7.81। তো এক্সচেঞ্জে ক্লিক করবেন, তো আপনার ইমেল অ্যাড্রেস এবং রিডট পে আইডিটি দিয়ে দিবেন। এখানে আপনার ইমেলটি দিবেন, তারপর রিডট পে আপনার আইডিটি দিবেন। আমি এক্সাম্পল হিসাবে এটি দিয়ে দিচ্ছি। তো প্রসেসিং এক্সচেঞ্জে চলে যাবেন। তারপর এখানে আপনি রিডট পে যেহেতু বিকাশে কিনতে চাচ্ছেন, তো বিকাশে কেনার জন্য আপনার যে প্রসেসিংগুলো ফলো করতে হবে সেগুলো একটু ভালো করে ফলো করবেন। এখানে অ্যামাউন্ট 1000 পাঠাচ্ছেন, অ্যামাউন্ট রিসিভ করবেন 7.81 সেন্ট এবং রিডট পে আপনার আইডি হচ্ছে এটা। তারপর কনফার্ম, এখানে আপনি এই নাম্বারে ক্যাশ আউট করবেন। যেটি সিলেক্ট করবেন সেটি যদি বিকাশে সিলেক্ট করেন বিকাশ, নগদ সিলেক্ট করলে নগদ, রকেট সিলেক্ট করলে রকেট। আপনি সকল ট্রানজ্যাকশন ক্যাশ আউট করবেন। এখানে এসে ক্যাশ আউট করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটি পাবেন এখানে বসাবেন। বসানোর পরে আপনি কনফার্ম ট্রানজ্যাকশনে আপনি ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে এবং বাই সেল সম্পূর্ণ হয়েছে। এই লিঙ্কে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনি রকেট পাঠাচ্ছেন, রিডট পে পাবেন। অতএব আপনি রকেট পাঠাচ্ছেন, পাঠানোর সময় আপনার যে ট্রানজ্যাকশন আইডি সেগুলো আপনি দেখতে পারবেন, এক্সচেঞ্জ আইডিগুলো দেখতে পারবেন। এখানে সুন্দর করে সকল কিছু বোঝানো আছে। আপনি 5 মিনিট।